মনে হচ্ছে এখানে অক্সিজেনের কমতি আছে। ও my goodness, এই পাহাড় যদি ধস হয় ভেতরে কিন্তু আমরা একেবারে তুষের মতো হয়ে যাব। This is gonna be a once in a lifetime experience for me. দেখেন বাইরের দুনিয়াটা এখান থেকে এইরকম, আমরা টানেলের মধ্যে বসে আছি। দেখেন কি অদ্ভুত রাস্তা। একটা পাথর খুঁজে বের করেছিলাম যেটার দাম ছিল উনপঞ্চাশ কোটি টাকা। Can you believe this?
सौ सौ हजार हजार फुट भी अंदर जाते हैं, नहीं मिलता है। ये किस्मत की बात है।
আচ্ছা, ওইখানে আমি একটা কিছু চমকাইতে দেখতেছি সিফাত। এখান থেকে নামাটাও কিন্তু বেশ টাফ। এখানে স্লাইডিং শুরু হয়ে গেছে, মাটি পড়তেছে পাহাড় থেকে, পুরা ধুলায় অন্ধকার হয়ে গেছে রাস্তাটা এখন। ওয়াও, এটা তো মাস্ট have একটা আইটেম। মানে এটা দেখে না খেয়ে লোভটা সামলাতেই পারতেছি না, সরি, একটু খেয়ে নি। আমার পেছন দিয়ে গাড়ি এসে সরাসরি নদীর মধ্যে চলে গেছে, আর এই নদীটা অনেক বেশি ডিপ। পুলিশ আসছিল, অ্যাম্বুলেন্স আসছিল, ওরা ফেরত গেছে, আরো লোকবল নিয়ে আসবে, এনে আসলে ভেতরে উদ্ধার কাজ চালানো হবে। Welcome to a new morning. আজকে আমরা হুনজা থেকে গিলগিত হয়ে স্কার্ডুর দিকে চলে যাব। স্কার্ডু কিন্তু দারুণ একটা জায়গা, তো I believe ব্লগটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হবে। আমরা এখন হুনজা সিটির মধ্যে আছি। আল্লাহ তাআলা যেরকমটা চান ইনশাআল্লাহ আমরা হুনজা আজকে ছেড়ে যাচ্ছি স্কার্ডুর উদ্দেশ্যে। গিলগিত হয়ে আমরা স্কার্ডুতে যাব। তো এটা বেশ লং জার্নি হবে, বাট ঘটনা বহুল একটা ব্লগ হতে যাচ্ছে। সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আমাদের যাত্রাপথে আমরা জাগলোটের মধ্যে গুর নামক একটা জায়গায় থামলাম। আমি এই জায়গাটা কতটা সুন্দর দেখাচ্ছি, আর এখানে থামার একটা কারণ আছে সেটাও বলতেছি। দেখেন জায়গাটা, মানে রাস্তাটা কত সুন্দর। এই রাস্তায় যদি রোড ট্রিপ করা যায় খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। এখানে একটা ফার্ম আছে, ট্রাউট ফিশের ফার্ম। পাকিস্তানে মানুষ কিন্তু কম মাছ খায়, কিন্তু যে মাছটা খায় সাধারণত সেটা হলো ট্রাউট ফিশ। এখানে যেই ফার্মটা আমরা দেখতে পাচ্ছি একজন মানুষ খাবার দিচ্ছে, এইখানে চাষ হচ্ছে সেই ট্রাউট ফিশ। আর এই ট্রাউট ফিশটা পাকিস্তানে খুব মজা করে রান্না করা হয় এবং আমরাও ট্রাই করেছি। তো এই মাছটার স্বাদ ছিল অসাধারণ। পাকিস্তানে আসলে আপনি এই ট্রাউট ফিশ খাইতে ভুলবেন না। তো ইয়া, ট্রাউট ফিশের ফার্মটা একটু উপর থেকে দেখলাম, কারণ আমাদের আজকে যাত্রা করতে হবে অনেক দূর। স্কার্ডুতে চলে যাব গিলগিত হয়ে, বুঝতে পারছেন অনেক সময় লাগবে। এইখানে এই জন্য আর নিচে নামলাম না, বেশ খানিকটা রাস্তা ওখানে হেঁটে যেতে হবে। আসলে এনার্জিটা সেভ করতেছি, কারণ স্কার্ডু পর্যন্ত যাইতে যাইতে অনেক কিছু দেখবো। সবগুলো দেখতে হলে আজকে দিনের মধ্যে কভার করতে হলে আমাদের একটু টাইমটা অপটিমাইজ করে চলতে হবে। এই গুর নামক জায়গায় এখানে বেশ কিছু রেস্টুরেন্টও পাবেন। তো এখানে একটা রেস্টুরেন্ট আমরা দেখলাম যেখানে দারুণ জিলাপি। সিফাত খাবা নাকি? ওয়াও, হ্যাঁ দেখেই মন চাচ্ছে। আচ্ছা এটা একটু খেয়ে দেখি কেমন। মানে এটা দেখে না খেয়ে লোভটা সামলাতেই পারতেছি না, সরি, একটু খেয়ে নি। জিলাপির এক অন্য লেভেলের টেস্ট। বাংলাদেশে তো আমরা অনেক জিলাপি খাই, বাট আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জিলাপিটা খাইলে আপনি অনেক মজা পাবেন, কারণ বাংলাদেশে যে জিলাপিগুলো বানানো হয় ওই টেস্ট কিন্তু এটার না, এটা একটু ডিফারেন্ট টেস্ট। মানে যেমন সুন্দর করে এটা বানানো হয়েছে, এর টেস্টও সেরকম সুন্দর। আর এখানে যেটা দেখতেছি ভাই, আসসালামু আলাইকুম ব্রাদার,
जब शुरू
চাপ শুরু। আচ্ছা, চাপ শুরু এখানে বানানো হচ্ছে, যেটা আসলে জিলাপি দিয়েও খাওয়া যায়, আবার এর সাথে খাওয়ার জন্য বিভিন্ন ভেজিটেবল আছে। এখানে দেখতেছেন যে এত দারুণ একটা চুলার মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে, আর এখানে চাপ শুরু বানানো হচ্ছে। এটা কিন্তু আমাদের রুটির মতো দেখতে হলেও রুটি না, এটা বেশ ঠিক একটা পিঠার মতো দেখতে। ইসকা টেস্ট ক্যাসা হোতা হ্যায়? এ রুটি কি জैसे টেস্ট হতে হ্যায়?
नहीं, ये नमकीन होता है।
নামকিন। আমার তো এখন মনে হচ্ছে আমি এটাও খাই, একটা খেয়ে দেখা যায় কিনা একটু ভাবি। আর এটার মধ্যে কিন্তু আছে মোমো। এই জায়গাটা মোমোর জন্য বেশ বিখ্যাত। ওয়াও, এটা তো মাস্ট have একটা আইটেম। মানে মোমোটা দেখে আমাকে মনে হচ্ছে এখন খেতে হবে। এ মোমো কি আন্দার চিকেন হ্যায় আর ভেজিটেবল হ্যায় আর বিফ হ্যায়?
नहीं, ये बीफ है, याक का गोश्त है।
আচ্ছা, ইয়াক কা গোশ হ্যায়, ইয়াক মাউন্টেন কি কা?
हाँ, खुशगांव कहते हैं जो जंगल में रहते।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়াকের মাংস দিয়ে বানানো। My taste really good. Wow. আসসালামু আলাইকুম ভাইয়া, आपकी नाम क्या है ब्रदर?
वालेकुम सलाम। कुर्बान अब्बास।
Qurban Abbas. Wow, nice name. ये प्लेस की नाम तो गुर है ना? গুড়। আচ্ছা, আমরা এখানে চায়ের অর্ডার দিছি। আমাদের ড্রাইভার আমির ভাই খাবে দুধ চা, আর আমরা দুইটা গ্রিন টি খাবো। এখানে মোস্টলি আমরা গ্রিন টি খাচ্ছি কারণ গ্রিন টির টেস্ট এখানে খুবই দারুণ। তো যে গ্রিন টির কথা আমি বলছিলাম, সেই গ্রিন টিটা এইটা, এটা কালার কিন্তু একটু ডিফারেন্ট দেখছেন, লাইক একটু অরেঞ্জ টাইপের কালার। ক্যামেরায় ঠিক কালারটা আসতেছে কিনা বুঝতেছি না। সো গ্রিন টিটা আমি একটু খাই। এই জায়গাটা যখন আপনি চাটা নিয়ে আসবেন না, তখনই আপনি একটা ফ্লেভার পাবেন যেটা আপনার মনকে একেবারে ফ্রেশ করে দিবে। আহ, এটা আসলে অনেক রিফ্রেশিং একটা চা এবং আমি হাইলি রেকমেন্ড করবো। কিতনে হওয়া স্যার? সবকিছু মিলায় দুইশো টাকা বিল হয়েছে। তো আমরা যাত্রাপথে গিলগিতে চলে আসছি। গিলগিতে আমরা চিন্তা করলাম, সাহিদ ভাইয়ের কথা মনে আছে? সাহিদ ভাইয়ের বাড়ি এইখানেই। তো ওনার ভাইয়ের সাথে, শফিক ভাইয়ের সাথে আজকে আমরা দেখা করেছি। শফিক ভাইকে নিয়ে আমরা একটা পাইকারি দোকানে যাব গিলগিতে এবং কিছু ড্রাই ফ্রুট কেনার চেষ্টা করব। শফিক ভাই, Shafiq ভাই, Shahid भाई के साथ हमने डिनर किया है, घूमा है, बहुत बातचीत हुआ है।
Shafiq Bhai and Saeedur Rahman.
সাহিদ ভাইয়ের ভাই শফিক ভাইয়ের সাথে মোলাকাত হয়ে গেছে। এখন আমরা একটু ড্রাই ফ্রুটের দোকানে যাব। এখানে ড্রাই ফ্রুট যেখানে পাইকারি বিক্রি হয় সেখানে আসলাম। এটা কিন্তু হ্যাজেলনাট, এটা বন্ধ থাকে। এটা আমরা খুললাম, খুলে চাবি দিয়ে খুলতে হয়, এতটা শক্ত। ইয়া, এই চাবি দিয়ে খুলতে হয়, এটা এতই শক্ত। আমরা যে হ্যাজেলনাট ফ্লেভারের কফি খাই না, একদম এইটা খাইতে সেম ফ্লেভার। তো আমি এর আগে খাই নাই, এখন খেয়ে বেশ ভালো মজা পাইছি। এ ক্যা হে ব্রাদার?
ये पीच है।
पीच।
পিচ,
हाँ, आलू बुखारा भी बोलते हो।
আলু বোখারা, ইয়ে ওয়ালা কাটা হুয়া, আচ্ছা লাল আলু বোখারা, এটা আলু বোখারা।
वो कट कटा हुआ आलू बुखारा।
আলু বোখারা আমরা বাংলাদেশে দেখছি, এটা লাল। এখানে অনেক ধরনের ড্রাই ফ্রুট আছে পুরোটা দোকানেই। এটা হচ্ছে খুরমানি, খুরমানি ইসকা ইসকা और कोई নাম নাম হ্যাঁ অ্যাপ্রিকট,
हाँ, ऐसे खाने बस जिसे चॉकलेट खाना।
অ্যাপ্রিকট, এটা অ্যাপ্রিকট চকলেটের মতো করে খেতে হয়। টেস্ট মোটামুটি আছে ভালোই। তো ইয়া, আমরা কিছু ড্রাই ফ্রুট ওখান থেকে নিলাম। এখানে যেহেতু অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে একটু যদি আমরা এগুলো খাই তাহলে it will help to feel better. এছাড়া অক্সিজেনের সমস্যা যদি কোথাও হয়, অ্যাপ্রিকট আমাদের হেল্প করবে সমস্যাটার সমাধানের জন্য। সো আমরা স্কারডুর দিকে চলে যাচ্ছি। দেখছেন স্কারদু খাপলু সব এই সাইডে। আমরা স্কারডুতেও যাব, খাপলুতেও যাব। Karakoram Highway থেকে আমরা যেহেতু হুনজা থেকে আসছি, এজন্য Karakoram Highway থেকে আমরা বামে মোড় নিয়ে নিচের রাস্তাতে যাচ্ছি। এই রাস্তা ধরে আমরা চলে যাব around one hundred seventy kilometres আমাদের যাওয়া লাগবে। সামনে কিন্তু একটা দারুণ ব্রিজ রয়েছে, এই ব্রিজটা আমরা পার হব। পার হয়ে হাতের বামে যে আবার ডানে মোড় নিয়ে পাহাড় বেয়ে উঠে যাব ধীরে ধীরে। এত অদ্ভুত লাগতেছে, এক একটা রোড, এক একটা ল্যান্ডস্কেপ, এত দারুণ দারুণ ভিউ সামনে আসতেছে। আমার মনে হচ্ছে আপনাদের দেখাই। একটু পরে যখন আরেকটা মোড় ঘুরবো আর এক রকম দেখবো। মাশাআল্লাহ, খুবই দারুণ লাগতেছে আমাদের এই রোড ট্রিপটা। এখানে পুলিশের গাড়ি চলে যাচ্ছে। এখানে যে দুর্ঘটনাটা ঘটছে সেটা হলো যে আমার পেছন দিয়ে গাড়ি এসে সরাসরি নদীর মধ্যে চলে গেছে। আর এই নদীটা অনেক বেশি ডিপ। যদি আপনারা দেখেন এখানে কিন্তু চাকার ব্রেক করার দাগ আছে এবং উনি এই দিক দিয়ে গাড়িটা নিয়ে বেরোয় গেছে, কন্ট্রোল করতে পারে নাই।
উনি হচ্ছে কন্ট্রোল করতে পারে নাই। এখানে যে
এইটা হলো রোড, এই দিক দিয়ে আমরা আসলাম, আমাদের সামনে গাড়ি ছিল। মোড়টা যদি দেখায়, এইটা কিন্তু খুব শার্প একটা টার্ন ছিল। এই দিক দিয়ে আসছে, এসে এই দিক দিয়ে এই দিকে না যেয়ে বেরোয় গেছে এই ফাঁকা দিয়ে ভেতরে। ও my goodness, মানে এখন আসলে আমার আমার শরীর রীতিমতো কাঁপতেছে। লাইক কেন বিলিভ this, সেটা আমাদের সাথে হতে পারতো না। আর দেখায় আপনাদের এটা কত গহীন, মানে গাড়িটা যে কোথায় হারাই গেছে উপর থেকে দেখাই যাচ্ছে না। আর এই রাস্তাটা আসলে অনেক ভয়ঙ্কর। আমরা আস্তে আস্তে ভাবছিলাম যে লাইক আমরাও বেশ জোরে ড্রাইভ করতেছিলাম, আমাদের আমির ভাইও, বাট ইউনো এইটা খুবই ডেঞ্জারাস রাস্তা। আমরা ভাবছিলাম যে এত বাঁকা কেন এই রাস্তা। তো আমি এখন একটু পাহাড়ের উপরে উঠবো, উঠে দেখবো গাড়িটা দেখা যায় কিনা। অ্যাকচুয়ালি কেউ জানে না গাড়িতে কতগুলো মানুষ ছিল, কারণ এখানে যারা যাচ্ছে সবাই টুরিস্ট এবং পুলিশ আসছিল, অ্যাম্বুলেন্স আসছিল, ওরা ফেরত গেছে, আরও লোকবল নিয়ে আসবে, এনে আসলে ভেতরে উদ্ধার কাজ চালানো হবে। দেখা হবে যে এখানে আসলে কতজন মানুষ গাড়ির মধ্যে আসছে। আমির ভাই আপ দেখ পায়া
नहीं, बहुत डीप है ना।
বহুত হি ডিপ হে। সো এখান থেকে বোঝাটা গাড়িটা কোথায় চলে গেছে।
ওই সাইড দিয়ে হয়তো দেখা যাবে।
রাইট, ওই সাইড দিয়ে দেখা যাবে, কিন্তু এই সাইড দিয়ে দেখার কোনো অপশন নাই। আমরা এখন ওই দিকে যে একটু দাঁড়াবো, দেখবো দেখতে পাই কিনা। যদি পসিবল হয় আমরা আমাদের ট্যুর এখানে স্টপ করে দিয়ে আমরা ওদের হেল্প করার চেষ্টা করবো। অ্যাম্বুলেন্স পুলিশ যারা আসছিল তারা দেখলো যে ওদের যে জনসংখ্যা এখানে ওনাদের কিছুই করার নেই, ওনারা ফেরত গেছে আরও লোকবল সাথে নিয়ে আসার জন্য। আমাদের ড্রাইভার যেটা বলতেছে, এখান থেকে কেউ যদি পড়ে তার বাঁচার কোনো সম্ভাবনা নেই। আর রাস্তা এমন রাস্তা, আমি অ্যাকচুয়ালি একটা সময় বলছিলাম যে রাস্তা কোথায়, মানে আমরা একটা ব্রিজে উঠতেছি, ব্রিজের পরেই বাঁক নিয়ে নিচে নামতেছি, ব্রিজের উপরে ওঠার সময় কিন্তু দেখতে পারতেছি না যে সামনে রাস্তাটা কোন দিকে। আর না, really really tough road to ride. আমরা একটু থামবো, থেমে দেখবো আমরা কিছু দেখতে পারি কিনা। হ্যাঁ হ্যাঁ সিফাত, হ্যাঁ জুম করো তো, ফোন দিয়ে একটু জুম করে দেখি দেখা যায় কিনা।
জুম করো।
এক সাদা সাদা না,
হ্যাঁ, এক সাদা সাদা হোয়াইট ওয়ালা।
ये তো গাড়ি জেসেই লাগ রাহা হ্যায়, ক্যামেরাতে অত দূর আসতেছে না আসলে। আমরা একটু এই জায়গাটা থেমেছি যেহেতু এখান থেকে দেখার চেষ্টা করব। আমাদের যেটা মনে হচ্ছে আমরা ওইখানে দাঁড়ায় দেখছিলাম গাড়িটা পড়ে গেছে, আমাদের মনে হচ্ছে এই সাইড থেকে গাড়ি একটা সাইড দেখা যাচ্ছে, কিন্তু এটা এতই নিচে, এটা আসলে আমাদের অন্তত কিছু করার নাই, কারণ এটার জন্য খুব বড় সড় উদ্ধার কাজ লাগবে। এত উপর থেকে কেউ পড়ে গেলে বাঁচা কমপ্লিটলি আনবিলিভেবল। এখান থেকে আমরা গাড়িগুলো উপরে দেখতেছি, তাতেই মনে হচ্ছে একেবারে ছোট ছোট, ওখান থেকে যদি গাড়ি পড়ে নিচে যায় বাঁচার সম্ভাবনা খুবই কম। দেখেন এখানে টার্নগুলো কেমন, আমরা খুবই স্লো যাওয়ার চেষ্টা করতেছি এখন। এই টার্নগুলো আমরা খুবই ফাস্ট মুভ করছিলাম, আমরা আসলে এনজয় করতেছিলাম, বাট এটা হয়তো আমাদের জন্য একটা সংকেত যে স্লো যাইতে হবে। আমার মনে হচ্ছে আমরা আটকে গেছি, এখানে স্লাইডিং শুরু হয়ে গেছে, মাটি পড়তেছে পাহাড় থেকে, ওইদিকে গাড়ি থেমে আছে, আমরাও থেমে আছি, মাঝখান দিয়ে মাটি পড়ে যাচ্ছে। I don't know রাস্তা বন্ধ হয়ে যাবে কিনা। পুরা ধুলায় অন্ধকার হয়ে গেছে রাস্তাটা এখন। প্রত্যেকটা গাড়ি কিন্তু খুব রিস্ক নিয়ে পার হচ্ছে। পাথর ধসে যদি চলে আসে গাড়ি কিন্তু একেবারে নিয়ে নদীতে চলে যেতে পারে। ওইদিকে বেশ বেশ জ্যাম হয়ে গেছে, অনেকগুলো গাড়ি জমে গেছে, দেখতে পাচ্ছেন কেমন ধুলা। এতক্ষণ কিন্তু আমরা খুব ক্লিন রাস্তা দিয়ে আসছিলাম, এখন এখানে স্লাইডিং হয়েছে বলে ধুলা হচ্ছে, কারণ রাস্তার উপরে মাটি চলে আসতেছে। বড় বাস বার হচ্ছে, লাইক এইটা কিন্তু খুবই রিস্কি একটা সিচুয়েশন, না? বাসটা কত কষ্ট করে পার হচ্ছে। আমরা একটু আগে যে দুর্ঘটনা দেখে আসলাম, এরকম কোনো দুর্ঘটনা আর দেখতে না হয় সেই দোয়া করতেছি। আমাদের পেছনে প্রচুর গাড়ি জমে গেছে, যেরকমটা আমরা সামনে দেখলাম যে আমাদের সামনেও গাড়ি জমে আসছে। আমাদের এখন সম্ভবত সামনে আগাই যাওয়ার সময় এসছে, ইনশাল্লাহ আমরা আশা করতেছি ঠিকঠাক পার হয়ে যেতে পারবো। এই পাহাড় থেকে কিন্তু পাহাড় ধস হচ্ছে, পুরো মাটির পাহাড়, আর রাস্তাটা দেখেন কেমন এবড়ো থেবড়ো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে আমরা আসলে ডেঞ্জার জোনটা পার করতে পেরেছি। আমরা স্কারডুতে ভ্রমণের সময় দেখতে পাচ্ছি যে পাহাড় এবং পাহাড়ের সাথে যে নদী বেয়ে চলে, এটা কত ভয়ানক রূপ ধারণ করতে পারে। এই টার্নগুলো দেখেন, এই টার্নগুলোয় আসলে আপনি যদি খুব গতিতে আসেন, দেখেন দেখেন কি অবস্থা হয়ে যায়। আর আপনি এই রাস্তায় এক সেকেন্ড যদি আপনার মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায়, তাহলে এই দুর্ঘটনা ঘটে যেতে পারে। কেমন sharp turn, oh my goodness. এইখানে যে মোড়টা দেখতেছেন না, এটা ক্রস করবো, দেখেন এইভাবে চলে যাবে। আবার এই টার্নটা শুধু টার্নই না, এটা ডাউন স্লোপ, নিচের দিকে নেমে যাচ্ছে রাস্তাটা টার্ন থেকেই। That is what makes the road more dangerous. Sifat বলতেছে যে অ্যাক্সিডেন্ট আমরা দেখে আসলাম, এটা আমরা ভুলতে পারতেছি না এখনো, because আমাদের সামনে অনেক গাড়ি চলে গেছে, ওরা আসলে এই সম্পর্কে হয়তো জানে না, কিন্তু আমরা যেহেতু জানি, দেখে আসছি কোন দিক দিয়ে কিভাবে পড়ছে গাড়িটা, আমাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করতেছে। এই দেখেন সব রাস্তায় রাস্তায় স্লাইডিং হয়ে সব পাথর পড়ে আছে, এটা কিন্তু এখনো পরিষ্কার করা হয় নাই। এই দেখেন এখানে স্লাইডিং হয়েছে মাত্রই, কেবল পাথরটা সরানো হচ্ছে, সরানোর জন্য ক্রেন আসছে, আর সামনে গাড়ির জ্যাম পড়ে গেছে।
ये इधर अंदर लोग हैं, इधर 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 से पता नहीं क्या निकालते हैं इधर।
আচ্ছা,
अभी थोड़ा आपको नजर भी आएंगे।
আমির ভাই বলছিল যে এই পাহাড় আর নদী এত রহস্যে ঘেরা, মানে এত কিছু হচ্ছে, পাহাড় ধস হচ্ছে, গাড়ি যাচ্ছে, মানুষজন হাঁটতে দেখতেছি, পাহাড়টা খুবই রহস্য ঘেরা এই জন্য যে পাহাড়ের এই পাহাড়ের মাঝখানে একটা নদী আছে, এই নদীতে এই পরিবেশের মধ্যে মানুষ গোল্ড মাইন করতেছে, যেটা আমরা দেখলাম। আপনারা তো ক্যামেরায় দেখতে পারবেন না, কিন্তু ওইখানে আমরা মানুষ দেখতে পারতেছি। এই মানুষ পাহাড়ের মধ্যে যে কি খুঁজতেছে আল্লাহ মালুম। এই দুর্গম পাহাড়ের মধ্যে মনে হচ্ছে সুড়ঙ্গ করে ফেলছে, রাইট? এ টানেল কে জैसा है না ভাই?
हाँ, ये लोग इधर जाते हैं और ये रास्ते बनाए हुए हैं।
ও কুছ ঢুঁড় রাহা হ্যায়।
हाँ।
এই বিশাল পাহাড়ের মধ্যে ওনারা রাস্তা বানাচ্ছে, বানায় কিছু একটা খুঁজতেছে। কি খুঁজতেছে দেখেন, ওখানে সাদা কি সব বের করে নিয়ে আসছে ওরা পাথরের ভেতর থেকে, কিছু তো খুঁজতেছে ওরা। আমরা চেষ্টা করবো এখানকার লোকাল মানুষজনের সাথে একটু কথা বলার এবং জানার যে ওরা আসলে কি করে ওখানে। মানে খুবই রহস্যময় না ব্যাপারটা। তো এখানে আমি এই দুর্গম পাহাড়ের মধ্যে দুজন মানুষ দেখতে পাচ্ছি, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। हाँ ब्रदर, इधर से ये लोग ट्वेंटी फोर आवर्स काम करते हैं,
हाँ
हाँ हाँ, उधर ही रहते हैं।
उधर ही रहते हैं। मैं तो देख रहा हूँ कि इधर टनल जैसा बना हुआ है।
हाँ, ये ना अंदर सौ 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 फुट, दो सौ फुट, पाँच सौ फुट, हजार फुट के फासले पर
अंदर बहुत
अच्छा,
अंदर पहाड़ के अंदर चला गया।
अंदर चला गया और उधर जाकर लाइक मूल्यवान green stone, diamond जैसा
green stone, diamond,
हाँ, निकलता है।
वो पत्थर निकलता है। और वो पाता भी है ना, मिलता भी है उनको।
हाँ, मिलता भी है, करोड़ों में मिलता है इधर से लोग।
मिलता है, बहुत मिलता है।
আচ্ছা, এখানে আমি আপনাদের আসলে মোবাইল দিয়ে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। লাইক ক্যামেরাতে এত দূর কভার করা সম্ভব না, কিন্তু আপনারা যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন এখানে, এইখানে বেশ কিছু মানুষজন কাজ করতেছে। এখানে কিন্তু ভেতরে ব্লাস্ট করা হয়, ইউনো, ব্লাস্ট করে ওনারা লাইক হাজার ফুট ভেতরে ঢুকে যায় এবং মহামূল্যবান লাইক কোটি কোটি টাকা মূল্যের পাথর ওনারা সংগ্রহ করেন। আর একটা কথা যদি আপনাদের বলি, তাহলে এই পাহাড়ের এই মাথায় কিন্তু মানুষ আছে, আপনারা তো দেখতে পাবেন না, কিন্তু মানুষ ওখানে কাজ করতেছে, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। My goodness, এই পাহাড়ে কি মহাযজ্ঞ চলতেছে।
इसके ऊपर ऐसे खूबसूरत दाने होता है, ऐसा पत्थर निकलता है बिल्कुल।
ए ए ए पहाड़ के अंदर, अच्छा, इस ये ये प्लेट होता है, प्लेट के ऊपर पत्थर होता है।
जी जी, पत्थर होता है, हाँ,
अच्छा, वही वो लोग निकलते हैं।
निकालते हैं।
ওয়াও, এভাবে যে এটা করা হয় এটা কিন্তু আমাদের জানাই ছিল না। এ দেখেন টানেল, ওনারা বলতেছে যে আমরা ভেতরে যেও একটু দেখতে পারি। I don't know, আমি যেতে পারলে তো খুবই ভালো হয়। এই পাহাড়ের উপরে মানুষ এরকম মূল্যবান পাথর খুঁজতেছে, এই দিকে খুঁজতেছে, মানে সুড়ঙ্গ বানাই ফেলছে। এইখানে দেখতেছেন, এইখানে দেখতেছেন একটা সুড়ঙ্গ আছে। আমি আসলে এইটা নিয়ে খুবই আগ্রহী এবং আমি দেখতে চাই নিজের চোখে ওনারা পাহাড়ের মধ্যে কেমনে কি করে। এই অদ্ভুত এত বড় পাহাড়ের মধ্যে ওনারা খনন করতেছে, ওনারা টোয়েন্টি ফোর আওয়ার্স খুঁজে চলেছে মহামূল্যবান রত্ন। আমি একটু দেখতে চাই যে ওনারা আসলে এই কাজটা কিভাবে সম্পাদন করেন। দেখতেছেন এখানে কোঠা কিন্তু খুব টাফ, উনি খুব সহজে উঠে যাচ্ছে, বাট I don't think আমি খুব ইজিলি উঠতে পারবো, but I will try my best. আমরা এভাবে হাত দিয়ে দিয়ে উঠতেছি, তুমি আগে উঠে যাও।
আমরা এইভাবে উঠতেছি, খুব সাবধানে ওঠা লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এক মিনিট, ইয়ে আমি নিচ থেকে উপরে উঠতে পারছি। এখন এদিক দিয়ে হেঁটে আরো টাফ রোড, এই রোডটা পার হয়ে যাব। দেখেন এখান থেকে কিন্তু আমি পিছলাই যাচ্ছি, তো খুবই সাবধান যেতে হবে। এখান থেকে আমার আবার হেল্প লাগবে। আল্লাহু আকবার, ইয়া আল্লাহ, অনেকটা দূর উপরে উঠে আসছি। দেখতেছেন রাস্তা আমাদের কত নিচে, আর আমরা এই উপরে উঠে আসছি। আরো ভেতরে ঢুকবো, কারণ এটা এমন একটা ব্যাপার, আমাকে আসলে কষ্ট করতে হবে। This is gonna be a once in a lifetime experience for me and I want to explore this. এইটা যদি দেখাই, এই রকম গুহা টাইপের জায়গায় ঢুকতে হয়। কেন? Light, flash light, yeah flash light জ্বালাতে হবে। ভেতরে কিন্তু অন্ধকার, মনে হচ্ছে এখানে অক্সিজেনের কমতি আছে, তাই না সিফাত? দেখেন এর মধ্যে কিন্তু ব্লাস্ট করা হয়েছে। I don't know, আমরা পাহাড় ধস দেখে আসছি। ও my goodness, এই পাহাড় যদি ধস হয়, ভেতরে কিন্তু আমরা একেবারে তুষের মতো হয়ে যাব। ইনশাল্লাহ সমস্যা হবে না। বাইরে থেকে আমরা যে ফুটাগুলো দেখছিলাম, ভেতর থেকে ফুটাগুলো এরকম দেখতে। দেখেন কি এবড়ো থেবড়ো রাস্তা, এই রাস্তার মধ্যে আমরা ঢুকে চলেছি, আর এর হাইট কিন্তু খুবই কম। আচ্ছা, ভিতরে তো কিছু দেখাই যাচ্ছে না।
ये और अंदर है, उधर से और अंदर है ये।
জি আচ্ছা,
हाँ अभी इसमें इस तरह होता है ना, आपको मैं इधर इस तरह के प्लेयर, हाँ सफेद पत्थर बिल्कुल।
ये ये पत्थर, ये पत्थर, ये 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 है, ये
হ্যাঁ, इस तरह की सफेद पत्थर है,
हाँ अब ये तो बेरूश है ना, ये छोटा होते हैं, इसमें कि साफ साफ बड़े बड़े दाने निकलते हैं इस तरह।
ये क्या है? अच्छा अच्छा
यही है।
यहाँ कट खूबसूरत सफेद कलर के,
আচ্ছা, এত হুম,
এটা নিচে নিচে
वाइट कलर में होते हैं।
এটা যেরকম একটি পাথর, এটা কিন্তু একেবারে সাদা পাথর। আমরা যা দেখতেছি চারপাশে লাল পাথর।
अभी आपको ऊपर नजर आएगा अगर आप सिकार्दू जा रहे हो ना, सिकार्दू में बड़ी बड़ी दुकानों में है ये पत्थर,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, This is a great example. ছোট পাথর আছে, এক ফ্ল্যাশে এক রুম আলোকিত হয়ে যায়, কিন্তু এখানে শুধু আমার হাতের টুকু আলো আছে, বাকি সব অন্ধকার। ওখানে যে ভাই খুঁজতেছে পাথর, এটা আমি আসলে পর্যন্ত দেখানো যাচ্ছে না। ভাই আমাদের আসলে দেখানোর জন্য একটা ভালো পাথর খোঁজার চেষ্টা করতেছে।
ये इस तरह के दाने निकलते हैं ना। ये तो अभी सही दाना नहीं है ना, इस तरह के लंबे निकलते हैं, करीबन दो मीटर, एक मीटर,
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখানে, এই যে
डेढ़ मीटर।
এই দেখেন পাথর কেটে এরকম সাদা পাথরের খোঁজ করে, এবং এর সাথে বড় বড় এই টাইপের মূল্যবান লাইক এই টাইপের ডিফারেন্ট কালারের পাথর পাওয়া যায়, যেগুলো আসলে ওনারা সংগ্রহ করেন।
इस कलर अभी ये पट्टी आ गई ना, तो इसमें पत्थर नहीं निकलते हैं, तो होता है सुराख जाता है उसके अंदर बिल्कुल जाके बड़े ही होशियारी से निकालते हैं।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
एक पत्थर करीबन एक दाना अगर सही दाना निकला तो करीबन तीन करोड़ चार करोड़ इस।
হ্যাঁ, ये ये कीमत होता है।
हाँ ना एक
তো আপনারা দেখছেন, আসলে আমি আপনাদের দেখাতে পারতেছি না, ভেতরে খুবই অন্ধকার। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমার ফোনের ফ্ল্যাশ একটা রুমে জ্বালালে পুরো রুম আলোকিত হয়ে যায়, অথচ এইখানে আমরা ফ্ল্যাশ জ্বালাইছি, লাইক আপনারা আমাকে দেখতে পারতেছেন না, এত অন্ধকার, আলোর কোনো দেখাই নাই। ইয়া বড় মাউন্টেনের মধ্যে টানেল বানায় আস্তে আস্তে এরা পাথর খুঁজে। ওইখানে আমি একটা কিছু চমকাইতে দেখতেছি সিফাত, ওই वो वो वाला চমক রही है না, লাইট সে।
हाँ, वो उससे अंदर ले गया है ना। अभी ये पट्टी उस साइड पे ख़त्म होती है ना।
আচ্ছা আচ্ছা, দেখেন বাইরের দুনিয়াটা এখান থেকে এইরকম। আমরা টানেলের মধ্যে বসে আছি, এনারা টানেল বানায় এবং এই টানেলের মধ্যে বসে মহামূল্যবান পাথরের খোঁজ করেন। আমার সামনে যে ভাইকে দেখছেন, এই ভাইয়ের ভাই একটা পাথর খুঁজে বের করেছিলেন যেটার দাম ছিল উনপঞ্চাশ কোটি টাকা। Can you believe this? তো ब्रदर आप वो स्टोरी बोल सकते हैं? एक आपकी ब्रदर एक एक पत्थर मिला था, राइट?
बिल्कुल
उसका कीमत क्या था?
उनचास करोड़।
उनचास करोड़।
इधर से भी ज़्यादा लोगों को ना बहुत कीमती मिलते हैं।
हाँ
इधर से उनचास करोड़ नहीं सौ करोड़ का भी माल, अरबों में भी माल मिलता है।
हाँ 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 जी जी,
तो इसमें मेहनत करते हैं लोग, आप देखो आपके सामने होते हैं, हाँ ना, मेहनत बलाश करते हैं, फिर वो कचरा बाहर निकाल के फेंक के अपने लिए जगह बनाते हैं।
ये तो बहुत मेहनत की काम है। हाँ
ये हर जगह पे निकलता भी नहीं है ये पत्थर, मखसूस जगहों पे।
जी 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 जी,
कुछ लोग सौ सौ हज़ार हज़ार फुट भी अंदर जाते हैं, नहीं मिलता है। ये किस्मत की बात है,
अच्छा जी जी, ऑब्वियसली किस्मत की ही बात होंगे। ये तो बहुत डेंजरस भी है, लोग मार भी जाता है जस्ट।
डेंजरस भी है ना, मर भी जाते हैं बिल्कुल।
हाँ
इसलिए अभी ये सामने जो नज़र नहीं आ रहा है आपको, दो तीन लोग मुझे याद है मरे हैं, ये रस्सियों में जाते हैं ना, तो अंदर जाते वक्त रस्सी कट के किसी का वो कट के बहुत से जाने ज़ाया भी होते हैं इस काम में।
अच्छा जी जी, আচ্ছা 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 আচ্ছা।
ये रिस्की काम है बस समझ।
দেখেন এটা আমরা অনেক উপরে আছি, একদম নিচে রাস্তা দেখতে পারতেছেন, আর এই যে একেবারে উপরের পিক দেখতে পারতেছি আমরা, ওইখানে মানুষ কাজ করতেছে, মহামূল্যবান পাথর খুঁজতেছে। So this is such a dangerous work, but যখন এনারা কোনো পাথর পেয়ে যান এটা কিন্তু মহামূল্যবান। মানে আমার সাথে যে ভাইটা কথা বলতেছেন, এই ভাইয়ের ভাই উনপঞ্চাশ কোটি টাকা দামের একটা পাথর পেয়েছে এবং এটা আসলে খুব সহজে পাওয়া যায় না, অনেক খুব দিন ধরে খোঁজার পরে হঠাৎ করে এনারা পেয়ে যান। কিন্তু ইনি আমাকে যেটা বলতেছেন যে রিয়েল প্রাইসটা এনারাও পান না। অনেক বড় ধনী মানুষজন যখন পাথরগুলো নিয়ে যায়, লাইক ওনার কাছ থেকে উনপঞ্চাশ কোটিতে নিয়ে গেছে, কিন্তু ওই মানুষটা শত শত কোটি টাকা দিয়ে বাইরে বিক্রি করে। সো এনারাও অনেক কষ্ট করেন, কিন্তু আসল প্রাইসটা কিন্তু এনাদের কাছ থেকে যারা কিনে নিয়ে যান তারা পান। তো আমরা এখানে বসে আছি, বসে থাকতে খুব কষ্ট হচ্ছে, অক্সিজেনেরও খুব সমস্যা হচ্ছে। আমরা আসলে অনেক উপরে চলে আসছি, এখন নিচে যাব, নিচে যেয়ে যদি কথা বলা সম্ভব হয় কথা বলবো। আপকি হেল কি মুঝে জরুরত হোঙ্গে? হ্যাঁ ওকে, আমরা এই দিক দিয়ে আবার বেরোচ্ছি। দেখেন কি অদ্ভুত রাস্তা, এই রাস্তার মধ্যে oh my goodness, can you believe this? এখন মনে হচ্ছে একটু নিঃশ্বাস নিতে পারতেছি। এই দেখেন আমি একটা পাথর নিয়ে এসেছি। এই পাথরটা যেহেতু নর্মাল সাদা পাথর উপরে কালো, কিন্তু এরকম বড় পাথর থাকে সাদা, তার উপরে বিভিন্ন কালারফুল সবুজ বা বিভিন্ন ধরনের কালারফুল পাথর পাই, যেগুলো ওনারা সংগ্রহ করেন। আমি স্কার্দু যাওয়ার পথে এই গুহার মধ্যে ঢুকছিলাম, যে গুহাটা আসলে এই আমার পিছনে বড় বড় পাহাড়ে করা আছে এবং মানুষ অনবরত খুঁজে চলেছে মহামূল্যবান পাথর। এখানকার লোকাল লোকদের সাথে কথা বললাম, কনভিন্স করলাম যে আপনারা কিভাবে এটা করেন আমাকে দেখান, ওনারা রাজি হলো এবং সাথে করে আমরা ঘুরে আসলাম। দেখেন একদম নিচে এসেও কত কষ্ট করে আমাদের নামতে হচ্ছে, এখানে রীতিমতো আল্লাহ আল্লাহ করতে হচ্ছে আর নামতে হচ্ছে। একবার গড়ে পড়ে গেলে পুরা রোডে। এখান থেকে নামাটাও কিন্তু বেশ টাফ। মুঝে পাকড়া না মে পার গয়া তো, হ্যাঁ ব্রাদার? আহ ও my goodness, খুব দারুণ জুতা লাগবে এইসব জায়গায়, এইসব জায়গায় উঠতে হলে। আল্লাহু আকবার, এটা এত এক্সাইটিং, ভেতরে মনে হচ্ছে গা হাত এখনো কাঁপতেছে আমার। লাইক কেন বিলিভ this, মানে আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই কোথায় আমরা গেছিলাম। ইয়া বড় পাহাড় না, এই পাহাড়ের ভিতরে মানুষ খনন করতেছে, টানেল বানাইতেছে, মহামূল্যবান পাথর সংগ্রহ করতেছে। হ্যাঁ, এটা একটা এক্সপেরিয়েন্স হিসেবে আমার থেকে যাবে। আমি আসলে কয়েক পিস পাথরও এনেছি, যদি এয়ারপোর্টে কোনো সমস্যা না করে I believe করবে না, কারণ এটা ওরকম মূল্যবান কোনো পাথর না। আমি এটা নিয়ে যাবো এবং আমার সাথে রাখার চেষ্টা করবো সারা জীবন, কারণ this is this is once in life time experience for me. আপনাদের যদি আমি ভেতরে দেখাতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু ভেতরে এত বেশি অন্ধকার, ফ্ল্যাশ জ্বালাইছি, মানে আমার হাতের উপরে লাইট দিছি, তাও ক্যামেরাতে আমি ধারণ করতে পারতেছি না যে আমার হাতে লাইট আছে। Amazing place. Thank you, thank you brother. मेरे जानने की बहुत शौक था, आज वो शौक पूर्ण हुआ। बांग्लादेश से मैं इधर आया हूँ, हम भी आपके लिए इंशाल्लाह दुआ करेंगे। জি, আসসালামু আলাইকুম। আমরা যেখানে দাঁড়াচ্ছি জায়গাটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট একটা প্লেস। এইখানে নাইনটিন সেভেন্টি সিক্সে ভুট্টো সাহেব প্রথম এখানে এসেছিলেন আপনার Gilgit বালতিস্তানের এই জায়গাটাই, like Gilgit to Skardu road, এবং এইটা হচ্ছে সেইটার একটা স্মারক। এইখানে আমরা দাঁড়িয়েছিলাম। এখন এখান থেকে আমরা আগায় যাব স্কার্ডুর দিকে। তো এই এলাকায় যে আমরা আছি Gilgit Baltistan, যেটাকে জিবি বলে, জিবিতে কিন্তু পাকিস্তান সরকারের অতটা বেশি কন্ট্রোল নাই। এখানকার কন্ট্রোল এখানকার মানুষেরই, এখানকার নেতাদেরই। আমরা লোকাল মানুষদের সাথে যে ওই টানেলটার ওখানে লাইক যেখানে অনেক পাথর খোঁজা হচ্ছে, তাদের কাছ থেকে শুনলাম যে এখানকার মানুষদের রুলস অনুযায়ী এখানকার সবকিছু চলে, এখানে অন্য কারো মাতব্বারি চলে না। কি অদ্ভুত রাস্তার ভেতর দিয়ে আজকে আমরা সারাটা দিন জার্নি করতেছি। এখানে কখন কি হয়ে যাবে এই পাহাড়ের মধ্যে, you never know. এইদিকে যে লাল লাল কিছু ইয়ে দেখতেছি না, নিচে নদীতে গোল্ড মাইন করা হয়। পাহাড় এক অদ্ভুত জায়গা, কতটা অদ্ভুত তার একটা নমুনা আজকে আমরা দেখতে পেলাম আর কি। এবার দেখা মিলে গেল পাকিস্তানে এসে সুন্দর ট্রাকের, কি সুন্দরভাবে ডিজাইন করা, ওয়াও! মাউন্টেনগুলো কি দারুণ লাগতেছে দেখছেন, রোদগুলো এসে স্নো ক্যাপড মাউন্টেন উপরে পড়ছে। দেখেন আমাদের সামনে কত, এটা ছাগল না? এবার গাড়ি থামানোটা আসলে বেশ আনন্দদায়ক, কারণ এখান দিয়ে রাস্তা পার হচ্ছে ছাগল এবং ভেড়া। তো আমরা বেশ খুশি হয়েই দাঁড়িয়ে পড়েছি, ওদেরকে যেতে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন যে মোড়টাতে আসছি, এই মোড়টা আমরা সোজা চলে যাব ডান দিকে। ইনফ্যাক্ট এই ডান দিকে আমাদের Shangrila Resort, আপার কাচুরা, লো কাচুরা ওইদিকে, আর বাম দিকে হলো স্কার্ডু। এইদিকে চলে যাবে মেন স্কার্ডু আর Shangrila Resort. এই রোড দিয়ে আমাদের যেতে হবে। এখান থেকে মোটামুটি এক কিলোমিটার রাস্তা আমাদের পাড়ি দিতে হবে সাংগ্রিলা রিসোর্টে যাওয়ার জন্য। এখন সামনের দিকে আমরা যাচ্ছি, আমাদের গন্তব্য আমাদের রিসোর্ট। আজকে আসলে আর কোনো কিছু দেখার টাইম নেই, কারণ আমরা রাস্তাতে অনেক কিছু দেখতে দেখতে আসলাম। রিসোর্টে চেক ইন করবো, যদিও সন্ধ্যা হয়ে গেছে, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা সাংগ্রিলাতে ঢুকে পড়েছি। গেটে বুকিং আইডি বা নাম কিছু একটা ওরা ম্যাচ করে নাই। যেরকম দেখতেছেন এই সাইডে সাংগ্রিলা রিসোর্টের অনেক কটেজ অবস্থিত। আপনারা হয়তো নানান ভিডিওতে দেখছেন যে উপর থেকে দেখা যায় লাল রুফ থাকে সব কটেজের উপরে। আমরা এখানে আজকে স্টে করবো, যেহেতু আমাদের যদিও এখানে ঢুকতে অনেক লেট হয়ে গেল, কারণ আমরা রাস্তায় অনেক জায়গায় থেমেছি, ঘুরেছি, নানান কিছু এক্সপ্লোর করেছি। কালকে সকালে আপনাদের এটা একটু ডিটেলে দেখানোর চেষ্টা করব।
আজকের ব্লগটি শেষ করছি এখানেই। আমার নেক্সট ব্লগে আপনাদের ঘুরে দেখাবো পাকিস্তানের সবথেকে বিলাসবহুল এই রিসোর্টটি, যেটি লোয়ার কাচুরা লেকের একেবারে সাথেই অবস্থিত। এছাড়া আমার পরবর্তী ব্লগগুলোতে আপনারা দেখবেন পাকিস্তানের স্কার্ডুতে আমার এক্সাইটিং ভ্রমণের অভিজ্ঞতা। তো বুঝতে পারছেন নেক্সট ব্লগগুলো হতে যাচ্ছে বেশ চমকপ্রদ এবং নতুন একটি এরিয়াকে ঘিরে। আর সেগুলো মিস করতে না চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ব্লগগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আপডেট পেতে চাইলে বেল বাটনটাও চেপে রাখতে পারেন। তো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।